জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, আমার এই নতুন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেল খোলার প্রথম থেকে যারা আজ পর্যন্ত যারা দেখছেন, আমার পাশে আছেন যারা, আমাকে যারা সাপোর্ট করছেন, সকলকে ধন্যবাদ। এবং আমি মা আদ্যাশক্তি মহামায়া মায়ের কাছে আমি তাদের জন্য কল্যাণের জন্য প্রার্থনা জানাই। জয় মা, জয় মা, জগতের কল্যাণ কর মা, জয় জয় মা। আজকে আমি আপনাদের সামনে স্বামীকে বাধ্য করার জন্য একটি যন্ত্র নিয়ে এসেছি আপনাদের সামনে। যে সমস্ত মা বোনেদের সাথে তাদের স্বামীরা অন্যায় অত্যাচার করে, যে সমস্ত স্বামীরা তাদের স্ত্রীকে মারধর করে এবং বেশ্যালয় গমন করে এবং তাদেরকে নানান প্রকারভাবে অত্যাচার করে, পরিবারে নানান প্রকারভাবে ঝামেলা সৃষ্টি করে, মারধর করে, সুসম্পর্ক নাই, প্রতিনিয়ত তাদের উপর অন্যায় অত্যাচার জুলুম চালিয়ে যাচ্ছে, এ সমস্ত স্বামীদের শায়েস্তা করার জন্য এবং তাদেরকে বাধ্যগত করার জন্য একটি যন্ত্র নিয়ে আমি হাজির হয়েছি। এই যন্ত্রের প্রয়োগের মাধ্যমে যে সমস্ত স্বামী অন্যায় অত্যাচার করে যে সমস্ত মা বোনেদের উপর, তাদেরকে শায়েস্তা হবে এবং তারা উচিত শিক্ষা পাবে। এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। এই যন্ত্রটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি, সকলে মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে বুঝতে পারবেন না। যন্ত্রটি ভালো করে দেখবেন সবাই। বহু পুরাতন প্রাচীন একটি গ্রন্থ থেকেই যন্ত্রটি সংগ্রহ করা হয়েছে। এটা লিখতে হবে গৌরচনা দিয়ে। গৌরচনা এটা কিনতে পাওয়া যায় দশকর্মার দোকানে বা বকালের দোকানে, বাণিজ্যের দোকানে এটা পাওয়া যায়। এটা এই গৌরচনার কালি দ্বারা এই যন্ত্রটি লিখতে হবে। লেখার পর কি করতে হবে? সন্ধ্যার সময় এই যন্ত্র 20 বার লিখতে হবে। শনি বা মঙ্গলবার দিন সন্ধ্যার সময় সবার অগোচরে নিরিবিলি একটি স্থানে যেয়ে এই যন্ত্রটি লিখতে হবে। লেখার পর কি করতে হবে? আপনার স্বামী যেখানে শোয় বিছানার নিচে এই যন্ত্রটি রাখতে হবে। এইভাবে 21 দিন এই কাজটি করতে হবে।
21 দিন এই যন্ত্রটি প্রতিদিন 20 বার করে কাগজে লিখে, কাগজে লিখবেন, কাগজে ছোট ছোট কাগজে লিখবেন, ছোট ছোট কাগজে লিখে, যন্ত্রটা বেশি বড় না, ছোট যন্ত্র, লিখতে অসুবিধা হবে না আমি মনে করি। এই যন্ত্রটি লিখে স্বামীর বিছানার নিচে রাখবেন, বালিশের নিচে এমনভাবে রাখবেন যাতে কেউ টের না পায়। রাখলে দেখবেন আস্তে আস্তে আপনার স্বামী আপনার উপরে অত্যাচার করা কমিয়ে দিচ্ছে, আপনার উপরে বা পরনারীর সাথে সম্পর্ক ছিন্ন করে দিচ্ছে, বেশ্যালয় গমন করা বন্ধ করে দিচ্ছে। আস্তে আস্তে দেখবেন যে আপনার মায়ায় আপনার স্বামী আবদ্ধ হয়ে সুন্দরভাবে আপনারা সংসার করতে পারবেন। বিশ্বাসের সহিত এই কাজটি করুন। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। সঠিকভাবে যন্ত্রটি লিখবেন শুদ্ধভাবে, অতি পবিত্রতার সাথে, অতি বিশ্বাসের উপরে, মায়ের উপর বিশ্বাস রেখে এই কর্মটি যদি করতে পারেন, আপনার স্বামীর সাথে আপনার সুমধুর সম্পর্ক সৃষ্টি হবে। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন, সকল মা বোনেরা। যদি তারপরেও যদি কারোর কোনো কিছু জানতে বুঝতে অসুবিধা হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার ফোন নাম্বার 01812007822, বা যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন 01812007822। এটা আমার ফোন নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ এবং এটা ইমো, এটাই পার্সোনাল, এটাই যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য, যে কোনো দেশ থেকে। মায়ের কৃপায় সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। নতুন একটি ভিডিও নিয়ে বা নতুন একটি বিদ্যা নিয়ে আবারও আপনাদের সান্নিধ্যে হাজির হব আমি। সকলে ভালো থাকবেন, জয় মা।